আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইনাকে নিশ্চয় চিনেন। তো ইনি ফাইনালি আমাদের আসাদুল মিউজিক কোম্পানিতে আসছেন। তো ইনি কিন্তু বিরাট বর্তমান ভাইরাল, সারা তুলফুর লাগাই দিছে আর কি।
অনুরোধ জানাই রে, আমার জন্য দোয়া করবেন অনুরোধ জানাই রে।
তো ইনার বাড়ি হইলো আসাম দরং জেলা, শিয়ালমারি, বদলিসর। তো ইনি আমাদের স্টুডিওতে আসছেন।
যদি কোনো লিগ্যাল বস্তু এভারেস্ট।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
রাবিয়া খাতুন।
তোমার পয়লা যে গানটা ভাইরাল হয়েছিল কোসেন গানটা?
ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। ও একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকাই দায়। ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পুরা, চাইলে কি আর তারে ভোলা যায়। ও বিধি তারে পাওয়ার বলো না কি উপায়, ও বিধি তারে পাওয়ার বলো না কি উপায়।
তো মাশাল্লাহ মাশাল্লাহ। তো তো আমাদের আসাদুল মিউজিক কোম্পানির ভালোবাসার মানুষ, তা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন আপনারা, তো এইভাবেই সবাই ল্যাপটপ একটা করে শেয়ার করে দেন। অ্যাকচুয়ালি সবাই এনার জন্য দোয়া করবেন। অ্যাকচুয়ালি ক্লাস ফোরে পড়ো না? কোন স্কুলে পড়ো?
জ্ঞান বিকাশ জাতীয় বিদ্যালয়।
তো যাই না হোক, তো অ্যাকচুয়ালি মানে বহুত ভালো লাগা আর কি। তো সবাই দোয়া করলে ইনশাল্লাহ একবার হবে আরো। তো সবাই দোয়া করবেন। তো যাই না হোক, তা আপনাদের শুনাইলাম আর কি, যেহেতু থেকে আঙ্গরে না আইছে। তা এনার মোটামুটি একটা চ্যানেল আছে আর কি, স্কুলে লেখাপড়া করতেছে। আর একটা চ্যানেলের নাম হইল গিয়ে আপনার Viral Rabiya. তো আপনারা সবসময় পাইতে থাকবেন আর কি।
লাঙ্গর দেন না যাবা,
আর তুমি তোমার ভবিষ্যৎ কি, মানে সিঙ্গার হওয়ার আশা আছে? হ্যাঁ,
দেখো
তো যাই না হোক, যদি আপনারা সবাই ভালোবাসা দেন হয়তো খুব আশা আর কি। তো এনার মা বাপরে হয়তো এই ভিডিও দেয়া দিচ্ছে না, অন্যবার দেখায় আমার কি, খুব দরিদ্র ঘরের পরিয়ালের আর কি। তো অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াটা এরকম একটা ই আর কি, সব দর্শকের সব ভালোবাসা পাইলে অ্যাকচুয়ালি হয়ে থাকা। তো আমাদের ডিজে জাকির ভাই কিন্তু ফাইনালি একটা গান রেকর্ডিং করছে। তো গানটা কিরকম হয়েছে জাকির ভাই?
গানটা খুব সুন্দর হয়েছে। এত ছোট মানুষ যে এরকম সুন্দর গান গাবো আমি ভাবতেও পারি নাই। তো আগে যাক।
গানটা অল্প মানে কি আপলোড আপলোড হবে গানটা।
আপলোড করা হবে। ভিডিও
তো ঠিক আছে, যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এনার জন্য দোয়া করবেন।
ভিডিও।